নেকলেস চুরির কিনারা।
হ্যাঁ সুদীপ্ত বল। এ বাবা, কি করে, কখন হলো? বলছি পুলিশকে জানিয়েছিস? আর কিছু যায়নি তো? না না, ঠিক আছে, তুই আগে ওদিকটা সামলা।
কি হলো বাবা? কে ফোন করেছিল?
তোর স্কুলের বন্ধু সৌনকের বাবা সুদীপ্ত ফোন করেছিল। আসলে আজ আমাদের দেখা করার কথা ছিল কফি হাউসে, কিন্তু
কিন্তু কি বাবা?
না, সৌনকের মাসির মেয়ের বিয়ে আগামী সপ্তাহে, আর সেই বিয়েতে উপহার দেবে বলে সুদীপ্ত গত পরশুদিন একটা খুব দামি নেকলেস কিনে এনেছিল। কিন্তু আজ সকালে সুদীপ্ত দেখে যে সেই নেকলেসটা তার জায়গায় নেই। তারপর সারা বাড়িও তন্ন তন্ন করে খোঁজার পরেও সেই নেকলেসের কোনো হদিশ আর পায়নি।
এ বাবা, এটা তো খুব খারাপ হলো। বাবা, আমি বরং একটু সৌনকের বাড়ি যাই, একটু দেখা করে আসি।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই যা।
আরে তোজো, তুই?
হ্যাঁ, বাবা বলল তোদের বাড়িতে নাকি চুরি হয়েছে, তাই আমি আর পুকাই দেখা করতে এলাম।
হ্যাঁ রে, আর বলিস না, বাবা গত পরশুদিনই নেকলেসটা এনেছিল, হঠাৎ আজ সকাল থেকে নেকলেসটা পাওয়া যাচ্ছে না।
নেকলেসটা এনে কাকু কোথায় রেখেছিলেন?
আলমারিতে।
তা সেখান থেকে আর কোনো জিনিস কি গায়েব হয়েছে?
না তোজো, এটাই তো অবাক করার বিষয় যে শুধু আলমারি থেকেই নয়, বাড়ির কোনো কিছুই আর চুরি যায়নি। চুরি গেছে শুধু ওই নেকলেসটা।
বাড়ির কোনো তালা বা দরজা ভাঙা হয়েছে?
না, একদমই না। বাড়ির প্রত্যেকটা জিনিস নিজের নিজের জায়গায় রয়েছে, শুধু ওই নেকলেসটা ছাড়া।
পুলিশকে জানানো হয়েছে?
পুলিশকে আর কি জানাবো বলো, ঘরের ব্যাপার, লোক জানাজানি হলে বাড়ির মান সম্মানটাই যাবে।
কাকু, আপনি যদি কিছু মনে না করেন তাহলে আপনাকে একটা কথা বলবো।
আরে না না, মনে করবো কেন?
আমার সন্দেহ এটা কোনো সাধারণ চুরি নয়, বরং ওয়েল প্ল্যান্ড একটা চুরি। আপনি যদি পারমিশন দেন তাহলে আমি এই কেসটা একটু ডিটেলসে দেখতে চাই।
বেশ তো, আমি শুনেছি যে তোমরা নাকি অনেকগুলো এমন কেস সলভ করেছো, দেখো যদি এটার কিছু করতে পারো।
আরে তোরা?
হ্যাঁ, তোর বাড়ি গিয়েছিলাম তোকে ডাকতে, তখন কাকুর কাছে পুরো ঘটনাটা শুনলাম।
আর কাকুই বলল যে তুই এখানে এসেছিস।
হ্যাঁ, আমি সৌনকের সাথে দেখা করতে এসেছিলাম, তারপর কাকুর মুখে সব শুনলাম। মনে হচ্ছে ওয়েল প্ল্যান্ড, কিন্তু কাকু পুলিশকে ব্যাপারটা জানাতে চাইছেন না। তাই ভাবলাম যদি আমরা কোনোভাবে নেকলেস চুরির কিনারা করতে পারি তাহলে ভালো হয়।
তাহলে লেগে পড়ো আমাদের ইয়াং ব্রিগেড।
তার আগে আমাদের বলুন যে আপনাদের কারোর উপর সন্দেহ আছে? কে এমন কাজ করতে পারে?
কার উপর সন্দেহ করব বলো তো? সবাই তো আমাদের নিজেদের লোক। দেখো যে এই কাজ করেছে তাকে খুঁজে বের করতে পারো কিনা। ততক্ষণ বরং আমি তোমাদের জন্য কিছু খাবার দিতে বলছি।
হ্যাঁ, খাবার
লাগবে না। না মানে খাবার লাগবে না, আমি তো বাড়ি থেকে খেয়ে এসেছি। আর তোরা?
হ্যাঁ, আমরাও খেয়ে এসেছি।
আমরাও খেয়ে এসেছি।
আচ্ছা কাকু, বাবা বলল নেকলেসটা আপনি কিনেছিলেন কাউকে উপহার দেওয়ার জন্য, তাই তো?
হ্যাঁ তোজো, আগামী সপ্তাহে সৌনকের মাসির মেয়ের বিয়ে, তাকে উপহার দেব বলেই নেকলেসটা কিনেছিলাম। 3 দিন পর ট্রেনের টিকিট কাটা আছে, আর আজ নাকি উপহারের নেকলেসটা উধাও।
আচ্ছা বলুন তো, 3 দিন পরে ট্রেন, তাহলে হঠাৎ আজকে সকালে কেন আলমারিটা খুলে দেখলেন যে নেকলেসটা আছে না নেই?
সন্দেহের কারণে।
সন্দেহ? কিসের সন্দেহ?
আসলে আমার বড় ছেলে নীলাদ্রি, মানে তোমাদের সৌনকের দাদা, আমাকে সকালে ঘুম থেকে ডেকে বলল ও নাকি কালকে রাতে বাড়ির সামনে কাউকে দেখেছে, সে নাকি আবার বাড়ির ভেতরেই প্রবেশ করেছে। বিষয়টা ওর বেশ সন্দেহজনক লেগেছে। এমনকি ওই আলমারিটাও আমি নিজে খুলিনি, নীলাদ্রি নিজেই খুলেছে। আর যখন নেকলেসটা দেখতে পাইনি তখনই আমাকে ঘুম থেকে ডাকে। আমিও উঠে আলমারিটা তন্ন তন্ন করে খুঁজেছি, কিন্তু না, কোথাও সেই নেকলেস নেই।
একটু নীলাদ্রি দাদাকে ডাকা যাবে?
হ্যাঁ নিশ্চয়ই, কেন ডাকা যাবে না? হরি, এই হরি, নীলাদ্রিকে একটু ডেকে দিস তো।
ডাকতে হবে না বাবা, তার আর দরকার নেই, আমি নিজেই চলে এসেছি। শুনলাম বাড়িতে নাকি খুদে গোয়েন্দারা এসেছে। হ্যাঁ, তাদেরকেই দেখতে এলাম।
হ্যাঁ, ওরা সবাই হলো সৌনকের বন্ধু, আর জানিস তো ওরা অনেকগুলো কেস সলভও করেছে।
বাবা, তোমার মনে হয় না এটা স্কুলে কোনো টিফিন বক্স বা বই খাতা চুরি হওয়ার মতো সাধারণ চুরির বিষয় নয় যে ওরা খুঁজে বের করবে? অযথা সময় নষ্ট করছো তুমি। এখনো তোমাকে বলছি, তুমি পুলিশে খবর দাও, এদের দ্বারা কিছু হবে না।
পুলিশকে তো অবশ্যই খবর দিতে হবে, কিন্তু যতক্ষণ পুলিশকে না বলা হচ্ছে ততক্ষণ একটু আমরা চেষ্টা করি না।
বেশ, চেষ্টা করো। চেষ্টা করবে।
নীলাদ্রি দাদা, তুমি সকালে হঠাৎ সুদীপ্ত কাকুর আলমারি খুলে নেকলেস চেক করলে কেন?
এমনি আমার মনে হলো তাই আলমারি খুলে দেখলাম। কেন, আমি আমার বাবার ঘরের আলমারি খুলতে পারি না নাকি?
নিশ্চয়ই পারো, তবে হঠাৎ কেন?
নীলাদ্রি দাদা, যদি তুমি আমাদের বাচ্চা ভেবে আমাদের সাথে সহযোগিতা না করো, তাহলে আমাদের বাধ্য হয়ে এই কেসটায় কাশিমামা অর্থাৎ এক্স লেফটেন্যান্ট জেনারেল কাশীনাথ ভট্টাচার্যকে ইনভলভ করতে হবে।
আমি রোজ রাতে কাজ থেকে ফেরার পর একটা ক্লাবে আড্ডা দিতে যাই। সেখান থেকে ফিরতে ফিরতে রাত প্রায় 10টা বেজে যায়। কিন্তু কালকে দাবা খেলতে গিয়ে একটু দেরি হয়ে গিয়েছিল, প্রায় 12:30 বেজে গেছিল তখন। বাড়ির কাছাকাছি এসে দেখি বাড়ির নিচে ফুটপাতে কেউ যেন দাঁড়িয়ে আছে। বোধহয় সে আমার আওয়াজ শুনতে পেয়েছিল, তাই একটুখানি ঘাড় ঘুরিয়ে দেখেই দৌড়ে বাড়ির ভেতর ঢুকে গিয়েছিল। দূর থেকে দেখে মনে হয়েছিল বাড়ির চাকর হরিদা। তারপর এসে দেখি বাড়ির সদর দরজা খোলা। সাধারণত আমার আসার আগেই বাড়ির দরজা বন্ধ হয়ে যায়। আমি নক করলে হরিদা এসে খুলে দেয়। তবে বিয়ের পর এই কয়েক মাস ধরে মাঝে মাঝে তোমাদের বৌদিমণিও এসে দরজা খুলে দেয়। কিন্তু কাল রাতে দরজা খোলা ছিল। তারপরে আমি সিঁড়ি দিয়ে উপরে উঠে আসি। স্নান টান সেরে রাতের খাবার খেতে বসে গল্প করতে করতে তোমাদের বৌদিমণিকে কথাটা বললাম। ও তখন বলল যে ও নাকি কাউকে দেখেছে ওখানে দাঁড়িয়ে থাকতে।
বৌদিমণি, তুমি কি দেখেছো?
কাল রাতে ওর ফিরতে দেরি হচ্ছিল, তাই ওর অপেক্ষা করছিলাম। একবার মাঝখানে গিয়ে বারান্দায় দাঁড়িয়েছিলাম। নিচে তাকিয়ে দেখি ফুটপাতে অন্ধকারে কেউ একজন দাঁড়িয়ে আছে। ঠিক কে সেটা বুঝতে পারিনি। প্রথমে ভাবলাম এমনি অন্য কোনো লোক হবে, কিন্তু তারপর দেখি সে হঠাৎই জোর কদমে প্রায় দৌড়নোর মতো করে অদৃশ্য হয়ে গেল।
সে কি তোমাদের বাড়ির ভেতরেই ঢুকেছিল?
সেটা বলতে পারবো না, কারণ ওপরের বারান্দা থেকে বাড়ির সদর দরজাটা দেখা যায় না। আচ্ছা, এই হরিদা সম্পর্কে একটু বলুন।
হরি এখানে হলো প্রায় 7 বছর। হ্যাঁ, 7 বছর হয়ে গেল হরি কাজ করছে। আর চেনা পরিচিত বলতে ওর দুই দাদা এই শহরেই কোথাও যেন থাকে, কিন্তু তাদের সাথে হরির বিশেষ খাতির নেই, সেটাই ও বলেছে আমাদের।
একটু হরিদাকে ডাকা যাবে? হ্যাঁ, আমি ডেকে দিচ্ছি।
তোজো, হরি কিন্তু আমাদের বেশ বিশ্বস্ত লোক, অনেক বছর ধরে এখানে কাজ করছে।
একে বাবু ডেকেছেন?
আমি ডেকেছি তোমায়। হরিদা, কাল যখন নেকলেস চুরি হলো তখন তুমি কোথায় ছিলে?
একে কখন চুরি হয়েছে সেটা তো আমি জানি না।
সত্যি জানো না নাকি না জানার ভান করছো?
হে ভগবান, আমি বলছি তো আমি সত্যি জানি না।
কাল রাতে 12টা নাগাদ তুমি কি করছিলে?
কি করছিলাম?
এগে আমার ভাগে যা কাজ থাকে সেগুলো সেরে খাবার খেয়ে তারপর শুতে চলে গেছিলাম। না না, ভুল বলছি, মনে পড়েছে, তার আগে একটু নিচে নেমে ওই ফুটপাতে পায়চারি করছিলাম। তারপর দাদাবাবুকে দূর থেকে আসতে দেখে চটপট করে বাড়ির ভেতর ঢুকে আসি।
তোমার আর কে কে আছে হরিদা?
তেমন কেউ না গো, দুটো ভাই থাকে, তবে তেমন কোনো সম্পর্ক নাই তাদের সাথে।
কেন সম্পর্ক নেই কেন?
আমার দুই ভাইয়ের মধ্যে একজন হলো গে সরকারি চাকরিজীবী, আর একজন মিউনিসিপ্যালিটিতে জমাদার।
তোমার সাথে কি তাদের কথা হয়?
না না, একদমই না, একদমই কথা টথা হয় না।
ঠিক আছে, তুমি এখন যাও। ঠিক আছে কাকু, তাহলে এখন আমরা আসি। নতুন কিছু সূত্র পেলে অবশ্যই তোমার সাথে যোগাযোগ করব। এই তিন্নি, চল রে।
ঠিক আছে, তোমরা এসো।
বল তাহলে, সব শুনে কি মনে হলো?
আমি কিছু বলতে পারছি না, আমার খুব খিদে পেয়েছে। যদি পেটে কিছু না পড়ে তাহলে আমার মাথা থেকে কিছু বেরোয় না।
আহারে চিকু, বেচারা সৌনকের বাড়িতেও চেষ্টা করলো খাওয়ার, কিন্তু তোজোর জন্য খাবারটা জুটলো না।
তা নয় তো কি।
ঠিক আছে চিকু, মন খারাপ করিস না, চল আমি তোকে আইসক্রিম খাওয়াচ্ছি। দাদা, 4টে আইসক্রিম দাও তো।
আমারটা বাটারস্কচ।
আমারটা চকলেট।
পুকাই, তুই কি খাবি বল?
আমারটাও চকলেট।
বাহ, তাহলে আমারটাও চকলেট। এবার তো তোর খাবার চলে এসেছে, এবার বল কে কি বুঝলি?
বাড়ির ওই কাজের লোকটার কথা লক্ষ্য করেছিস? ও চাইলেই রাতে ফুটপাতে হাঁটার ব্যাপারটা লুকিয়ে যেতে পারত, কিন্তু ও সত্যিটা বলেছে, তাই ওর দিকে একটু হলেও সন্দেহর কাঁটাটা কমই ঘোরে।
যাই হোক, চল বাড়ির দিকে এগোই, অনেক কাজ আছে। কাশিমামারও একটু সাহায্যের দরকার পড়বে। কাল তো রবিবার, স্কুল ছুটি। সকাল 6টার সময় আমার বাড়ির সামনে সবাই দেখা করতে একটু দরকার আছে।
সকাল 6টায় কি দরকার? খেলতে যাব নাকি?
খেলা নয়, তবে মর্নিং ওয়াক বলতে পারিস।
Morning walk? না না বাবা, অত সকালে আমি উঠতে পারবো না।
ইয়ার কি নয়, কাল সকাল 6টায় খুব ইম্পর্ট্যান্ট কাজ আছে কিন্তু, কেউ দেরি করবি না।
ধুর বাবা, ইম্পর্টেন্ট কাজ বলেছে তার মানে আসতেই হবে। অগত্যা ঠিক আছে, চলে আসবো।
দেখলি তোজো দাদা, আবার আজকে চিকুটা লেট করলো।
ও আদৌ ঘুম থেকে উঠেছে তো?
না না, ঘুম থেকে উঠে গেছে। আমি তো ওর বাড়ির সামনে দিয়েই এলাম, আসার সময় ওকে হাঁক দিয়ে এসেছি।
এই তো মহারাজা আসছেন। Good morning Chiku.
কোনো দিক থেকেই আমার মর্নিং গুড নয়। রবিবার, তাও এত সকাল সকাল উঠতে হচ্ছে, কিসের গুড রে?
এই চিকু, বাজে না বকে চল তাড়াতাড়ি, এমনিতেই তোর জন্য অনেক লেট হয়ে গেছে আমাদের।
লেট কিসের? যাবি তো ওই ঢপের মর্নিং ওয়াক করতে, তার আবার লেট। সেটা তো বিকেলেও করা যেত।
মর্নিং ওয়াক বিকেলে?
চিকু এখনো মনে হয় ঘুমের ঘোরেই আছে। চল সবাই হাঁটা শুরু করি।
আচ্ছা তোজো, তুই হঠাৎই মর্নিং ওয়াকের নাম করে সৌনকদের বাড়ির রাস্তা ধরলি কেন?
সেদিন রাতে হরিদা যে ফুটপাথে পাইচারি করছিল সেই জায়গাটা তো আমাদের দেখা হলো না, তাই ভাবলাম আজ একটু দেখে আসি। ভোরবেলার মতন ভালো সময় আর কি হতে পারে, তাই চলে এলাম। চুপ চুপ চুপ, ওই দেখ বাড়ির গেট খুলছে কেউ। এখানেই দাঁড়িয়ে পড়ি, কেউ যেন আমাদের দেখতে না পায়। নীলাদ্রি দাদা, গুড মর্নিং। এত সকাল সকাল কি ফেললে কালো প্লাস্টিকে মুড়িয়ে?
আরে Tojo, good morning, good morning. কিন্তু তুই এখানে কি ব্যাপার? নেকলেসের কোনো হদিশ পেলি নাকি?
সেটা পরে বলছি, কিন্তু তার আগে তুমি বলো কি ফেললে ডাস্টবিনে?
না না, ও কিছু না, আসলে আমার ইউজলেস পুরনো কাগজপত্র ছিল তো, সেগুলোই ফেলে দিলাম আর কি। ভাবলাম সকাল সকাল ফেলে দিই, তাহলে জমাদার এসে নিয়ে চলে যাবে। কিন্তু আজকে আর আসবে বলে মনে হচ্ছে না, আসলে ওদের আসার সময় পেরিয়ে গেছে। কিন্তু তুই তো বললি না, আরে নেকলেসটার ব্যাপারে কোনো ক্লু ট্লু পেলি কিছু?
পেয়েছি, তবে এখন বলবো না, এখন আমাদের কিছু জরুরি কাজ আছে, পরে দেখা হবে।
পরে বলবি মানে? আমাদের মাথা খারাপ হয়ে যাচ্ছে সেই নেকলেস না পেয়ে। আরে বল না, কে চুরি করেছে জানা গেছে সেটা?
কে চুরি করেছে তা প্রায় জানা হয়ে গেছে, তবে ধৈর্য ধরো, ঠিক সময় সবটা বলবো। এখন আসি।
তোরা এবার বাড়ি যা, আমি একটু কাশিমামার সঙ্গে দেখা করে আসছি, খুব প্রয়োজন আছে।
তাহলে আমরাও যাই তোর সাথে।
না, তোরা একটু বাড়ি গিয়ে রেস্ট নে, অনেক কাজ বাকি। আমি কাশিমামার সাথে দেখা করেই বাড়ি চলে যাব।
হ্যাঁ চল, আমরা খুব ঘুম পাচ্ছে, অনেক সকালে উঠেছি।
আরে তোজো বাবু যে, কেমন আছো?
আমি ভালো আছি যদুদা। কাশিমামা কোথায় গো?
ওই যেখানে থাকেন, পেপার পড়ছেন। এসো এসো, ভেতরে এসো।
কাল সকালটা খুব ইম্পর্ট্যান্ট, অ্যালার্ম মিস করা যাবে না, কিছুতেই না।
আপনারা কারা?
রঘুরাম সমাদ্দার, কি খুঁজছিলে তুমি? কি নিতে এসেছো এই ডাস্টবিন থেকে?
আমাকে ক্ষমা করে দিন, আমি ভুল করে ফেলেছি। আমাকে কোথায় ফাঁসালি রে ভাই, আমার চাকরিটাও এবার গেল, এবার কি হবে আমার? ভগবান। কি ব্যাপার তোজো, তুমি এরকম হঠাৎ তড়িঘড়ি করে আমাদের সবাইকে ডাকলে কেন? আর কাশীনাথ বাবুকে তো আমি চিনি, কিন্তু এনারা?
তোজো, তুই যে কাল সকালে আমাকে বললি নেকলেসটার ব্যাপারে তুই কোনো ক্লু পেয়েছিস, কিন্তু সেই ক্লুটা কি সেটা তো বললি না।
শুধু ক্লু নয় নীলাদ্রি দাদা, নেকলেস আর নেকলেস চোর দুটোই পেয়েছি।
কি বলছো কি? নেকলেস পাওয়া গেছে? কে চুরি করেছে?
সবই বলবো, কিন্তু তার আগে আপনাদের সবাইকে একজনের সাথে পরিচয় করিয়ে দিই।
এই, ওকে নিয়ে এসো।
ইনি হলেন রঘুরাম সমাদ্দার ওরফে রঘুদা। আপনাদের এলাকার মিউনিসিপ্যালিটির জমাদারের কাজ করেন ইনি। ওনার আরও একটা পরিচয় আছে, উনি হলেন আমাদের হরিদার নিজের দাদা। এবার ঘটনায় ফিরে আসি। দুদিন আগে ঘরে নেকলেস এসেছে এই খবরটা পরিবারের সবার কাছে থাকলেও চুরির পর সন্দেহটা হরিদার ওপর চট করে যায়নি, কারণ উনি এ বাড়ির অনেক পুরনো কাজের লোক, বহু বছরের সঙ্গী। হরিদা খুব ভালো করে জানতেন যে সুদীপ্ত কাকু ঘুমের ওষুধ খেয়ে মোটামুটি রাত 10টার মধ্যে ঘুমিয়ে পড়ে। ওষুধ খেয়ে ঘুমানোর জন্য ঘুমটাও খুবই গভীর হয়। নীলাদ্রি দাদার বাড়ি ফিরতে অনেক রাত হয়, আর সেটাই হরিদার কাছে একমাত্র সুযোগ নেকলেস চুরি করার। চুরির রাতেও ঠিক হরিদা সেই রকম ভাবেই প্ল্যান সাজায়। সুদীপ্ত কাকু ঘুমিয়ে পড়ার পর ওনার টেবিলের ওপর থেকে চাবি নিয়ে প্রথমে আলমারি খোলে, নেকলেসটা বক্স সমেত বার করে এবং সেটাকে একটা লাল রঙের প্লাস্টিকের মধ্যে মুড়িয়ে বাড়ির নিচে গিয়ে ঠিক উল্টো দিকের ডাস্টবিনে ফেলে দেয়। সুদীপ্ত কাকুর গভীর ঘুমের সুযোগ নেয় হরিদা। কিন্তু হরিদা তার আগে তার দাদা মানে রঘুদাকে বলে আসে যে ডাস্টবিনে সব নোংরা নিলেও শেষের দিকে লাল রঙের প্লাস্টিকটা যাতে না নেয়। হরিদা ভেবেছিল এই কেসটা ঠান্ডা হয়ে যাওয়ার পর একদিন বেরিয়ে ওই প্লাস্টিকটা বের করে নেবে। প্ল্যানটা খুবই ভালো ছিল, কেউ ভাবতেও পারবে না যে বাড়ির উল্টো দিকের ডাস্টবিনেই রয়েছে এই বাড়ির লক্ষাধিক টাকার নেকলেস। কিন্তু এই কেসটা সলভ করতে আমাদের একটু সাহায্য করেছে নীলাদ্রি দাদা। মনে আছে নীলাদ্রি দাদা?
আমি? আরে আমি আবার কিভাবে সাহায্য করলাম?
গতকাল সকালবেলা যখন আমরা তোমার বাড়ির নিচে দাঁড়িয়েছিলাম, তুমি তখন একটা কালো রঙের প্লাস্টিকে মোড়ানো কিছু কাগজ ডাস্টবিনে ফেলেছিলে। তোমার যাওয়ার পর কাগজগুলো আমরা তুলে এনেছিলাম চেক করার জন্য। তখনই একটা লাল প্লাস্টিক আমাদের চোখে পড়েছিল। প্রাথমিক সন্দেহটা তোমার ওপর গেলেও যখন কাশিমামার সাহায্য নিয়ে এই কেসটার আরও একটু ডিটেলসে ঢুকি, তখন আমরা জানতে পারি যে হরিদা যে আমাদের বলেছিল যে তার ভাইয়ের সাথে তার কোনো সম্পর্ক নেই, সেটা মিথ্যে। হরিদাকে রেগুলার মিউনিসিপ্যালিটির বাইরে তার দাদার সাথে কথা বলতে দেখেছে অনেকেই। তখন বিষয়টা আমাদের কাছে জলের মতো পরিষ্কার হয়ে যায় আর আমরা ফাঁদ পাতি। হরিদা তার দাদাকে বারণ করা সত্ত্বেও তার দাদা ওই প্লাস্টিকে কি আছে সেটার কৌতূহল বলুন বা লোভ সামলাতে না পেরে আজ সকালে ডাস্টবিন থেকে সেই প্লাস্টিকটা নিতে আসে আর ধরা পড়ে যায়।
ও মাই গড!
কি হরিদা, ঠিক বলছি তো? নিন কাকু আপনার সম্পত্তি।
তোজো, তোমাকে যে কি বলে ধন্যবাদ জানাবো সত্যি আমি বুঝতে পারছি না। তুমি আর তোমার পুরো টিম, তোমরা আমার অনেক বড় উপকার করলে। ভগবান তোমাদের সকলের মঙ্গল করুন, সকলের মঙ্গল করুন।
তোজো, আমি আসলে তোদের ভুল বুঝেছিলাম, আমাকে ক্ষমা করে this please. তোদের বুদ্ধিমত্তাকে আমি স্যালুট জানাই। অনেক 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 ধন্যবাদ আমাদের এই উপকার করার জন্য।
একদম ক্ষমা চাওয়ার কিছু নেই। তুমি যেমন সৌনকের দাদা, তেমন আমাদেরও দাদা, তাই দাদা হয়ে ভাইয়ের কাছে ক্ষমা চাইতে নেই।
এই রকম রঙিন মজায় মেতে থাকতে সাবস্ক্রাইব করো তোমাদের প্রিয় চ্যানেল Rongeen TV কে।
রঙিন মজা রঙিন TV.